কোনো টাকা হাজার টাকা পাকিটে পাকিটে কিছু রাখছেন?
অন ওনারা চেক করে ওনার আসেনি।
আপনি আমার চেক করে যদি হাজার টাকা পান আমার জুতার মালা গলায় দিবেন।
না,
আপনি হ্যাঁ গিয়া টিয়াটি বাস
পরে
ওনারে না করছেন।
করলেন কেন?
আমি দশটা টিকিট দিছি।
আচ্ছা, মনে কিছু নেবেন না, আপনি করি।
না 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 হ্যাঁ
হ্যাঁ আচ্ছা দেখেন, কিছু মনে করেন না।
না না আয় কয় কি
আপনি ওদিকে কোন দিক গেলেন?
দেখে দেখি দেখি আপনি মিজান ভাইয়ের কি হন?
আমগো তুই মাংস না, আমগো দাদার মাংস, আমরা কালকে গরু দুমু।
আচ্ছা আচ্ছা, আমি একটু আগে দেখলাম, আমি কিন্তু মিডিয়ার লোক, যে কিছুক্ষণ আগে আপনি মিজান ভাইয়ের কেসে হাজার টাকা নোট ভাঁজ করতেছেন।
হ্যাঁ ওই যে ওই যে টিকিট বেশি নিয়ে জানবে কইছে বেটার খুচরা তুমি যে এক হাজার টাকা আমি কেটে সাইড করে তোন একশো টাকা মানে
আচ্ছা এদিকে এদিকে আপনি বাইরে কি ভাঁজ করতে গেছিলেন টাকা?
ভাস্করের কথা কয় না, ওই যে বেটারে পাঁচশো টাকার নোট দিছে না, একশো টাকা দিতে গেলে এক হাজার টাকার নোট আয় পরে।
তাহলে না, ওই জায়গা কিন্তু আপনার কোনো হক না। আপনার কি অনুমতি দিছে?
না, ওখানে আপনি টিয়াটা বাস করে অন্য হয়েছে।
তা অন্যায় হয়েছে, আমি তার
অনুমতি দিছে? আপনি, আমি দেখতেছি আপনি হাজার টাকা করে নোট যে ভাঁজ করছেন, যা সবার তো ইমানের একটাই আছে না।
হ্যাঁ অবশ্যই যার ইমান জায়গা জায়গা
আপনি আমি
আপনারা আমি না করছি টোকন মোকন দিবেন না, হেন যাইবেন না।
আপনি না করলেন
আপনি যেহেতু ওনারে না
আপনি হেন গিয়া টিয়াটি বাস
পরে
ওনারে না করছেন,
করলেন কেন?
আমি দশটা টিকিট দিছি।
আচ্ছা মনে কিছু নেবেন না। আপনি কোনো টাকা হাজার
না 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 না
অন ওনারা চেক করে ওনার আসেনি।
টাকা পাকিটে পাকিটে কিছু রাখছেন?
আপনি আমার চেক করে যদি হাজার টাকা পান আমার জুতার মালা গলায় দিবেন।
মনে কিছু নেবেন না, যেহেতু আপনার মিজান ভাই না
না
আপনারা টাকা গোছানোর অনুমতি দিয়েছে কেটা?
করছে, অনুমতি দেয় না উনি, তাই আপনি আচ্ছা এক মিনিট এক মিনিট এক মিনিট,
আপনার না না আপনারা পকেট চেক করতে বলা হয় নাই। আপনি টাকা গোছাইয়া বেটার টাকাটা এক জায়গায় কেন করলেন?
আপনি
না ওই যে
আপনারা বলছে টাকা গোছাই, হ্যাঁ আপনারা বলছে, বলেন।
আপনি যে হাজার টাকার নোট রাখেন, আমি বলি কথা, আপনি আমি যে নিজে দেখছি, আজকে যদি আমি না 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 আমি যদি না দেখতাম ওই টাকাটা তো আপনি পকেটে রাখতেন।
আস্তে আস্তে ও ভাই, অত নীতি কথা নাই, নাহলে এই এলাকা ছাড়া করেন আগে। লোকটা এত কষ্ট করে, একটু মানবতা নাই।
আমরা এই যে গরু আনতাছি, গরু বান্ধব ফাতিলে আনতাছি সব, এই যে টিভিতে ইয়াতে মোবাইল ওরা
আপনি সবই
আপনি টাকা
কয়ে দিছি।
করতেছেন।
ওটা কথা ওইটা না ভাই, আপনি এই প্রশ্নটা করেন যে আপনারা টাকা গোছাইতে কে বলছে?
আপনারা দেখে ফেলাইছে এখন সবাই।
আচ্ছা কিছু মনে করবেন না, একটু চেক করি।
না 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 হ্যাঁ
হ্যাঁ আচ্ছা দেখি, কিছু মনে করেন
না
চেক করেন।
না,
না আয় কয় কি
আপনি ওদিকে কোন দিক গেলেন?
দেখে দেখি দেখি। ওই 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 এ ভাইয়া,
গান গায় মিজান বেরিলে গান বানাইছে।
বয়ান দেয় আবার
ওই ওই ভাই দেখি, এই ভাই একটু সাইড দেন, একটু সাইড দেন দেখি।
কথা কই।
এদিকে আসেন ভাইয়া, এদিকে আসেন ভাইয়া, এদিকে আসেন, আপনি এদিকে আসেন, এদিকে এদিকে ভাই একটু আছে, এদিকে আসেন। আমি একটু আগে
আরে কয় কি আপনি আমার মানি ব্যাগ দেন।
টাকা কেন গোছাইব?
দাঁড়াও,
ওনার টাকাটা গোছানটা অন্যায় হয়েছে।
মনে করেন না ভাই কিছু।
না না
না না, আপনি টাকা কেন গোছাইলেন?
আমরা এই ধরনের লোক আমরা কষাই।
ভাই টাকা নেই না, কিন্তু আপনার এটা অপরাধ যে আপনার এই মিজান ভাই না করছে ওদিকে যাইতে, ঠিক আছে না?
না না সমস্যা নাই,
আপনি যে আমি দেখতেছি, আমি দেখি যে আপনি হাজার টাকা নোট ঢাপ ঢুপ
এ আমার কইছে রে, এ মাথা লয়ে গেছে। না না
না
ভাঁজ করে সাইডে রাখছেন। পরে আমি মিজান ভাইরে কইছি কানে যায় যে মিজান ভাই কি তোমার লোক? এত কই না আমার লোক না। তো দেহে ওই আমি কইছি যাও তুমি সাইডে দেখো হাজার টাকা নোট ভাই ভাঁজ করে রাখছে, রাখছেন কিনা আপনি বলেন,
না, আপনি টাকা কেন গোছালেন?
হ্যাঁ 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 হ্যাঁ
রাখছেন তো? তারপর আমি মিজান ভাইরে নিয়ে গেলাম,
তার ক্যাশে আপনার হাত দেওয়ার কোনো ইখতিয়ার নাই,
যাক
ওই যায়
আছে?
অন্যায় হয়েছে, যাক হ্যাঁ
উনি যায় দেখতেছে, উনি যায় দেখতেছে যে পাঁচ না না উনি যায় দেখতেছে দশ বারোটা হাজার টাকার নোট সেট করে রাখা আছে।
আপনার ইখতিয়ার আছে বলেন? ও ভাই, ওনার কি ইখতিয়ার আছে ক্যাশে হাত দেওয়ার? আপনার অনুমতি কে দিয়েছে বলেন?
এই জিনিসটা করেন না ভাই, আর করেন না, যাক ধন্যবাদ।
যাক অন্যায় হয়েছে। ভাই আপনার ভাই একটা সেকেন্ড ভাই, মিডিয়ার উদ্দেশ্যে একটা কথা
উনি হাত দিয়ে
হ্যাঁ
ছিল।
কেন?
আমি শোনেন এক মিনিট, আমি কিন্তু আমার দোকান শুনেন, আমি রেগুলার আসি এই জায়গা, আর শুধু খাইতে আসি না।
আমরা দেখছি যে উনি ক্যাশে টাকা গোনে, উনি টাকা এক জায়গায় কেন করবে?
আমি মিজান ভাই আমার ভাই ব্রাদার অনেক পুরান, আমার দোকান ওই পারে এসেছিলেন ফাইভ স্টার, সবাই চিনে, এটা ভাইরাল হয়েছে, ওটা কোনো নিজের জায়গা। আমি নজর রাখি ভাইয়ের কেউ কোনো ক্ষতি করে কিনা, তা সব তো সব নিজের জায়গা। আমি দেখি ওই মোটা করে ভাই এদিক ওইদিকে তাকায়া এদিক ওইদিকে তাকায়া এক হাজার টাকার নোট ধাপ ধুপ করে ভাজ ভাজ করে সাইডে রেখা দিছে।
ভাই আমার এখানে একটা কথা ভাই,
পরে আমি দেখছি ওনারে, আমি ডাইরেক্ট যা কই নাই ভাই আপনি এটা করছেন কেন।
ভাই দেখি যান যান।
আমি গেলাম মিজান ভাইয়ের কাছে যে মিজান ভাই উনি কি আপনার কেউ লাগে? এই তো আমার না ভাই কেউ না। আমি ওনারে বলছি ভাই এরকম এরকম ব্যাপার, সব হাজার টাকার নোট উনি ভাঁজ করে সাইডে রাখছে। ওই তো পুরো অবাক। হ্যাঁ আমারও কইতেছে ভাই যে একটু আপনি চেক দেন প্যাকেট। তো আমি তাড়াতাড়ি ওনারে ধরে ওই জায়গা থেকে দেখছেন না আমি নিয়ে আসলাম, নিয়ে এসে এখন দেখি তো মিজান ভাই নিজে কইতাছে যে আমি ওনারে ওদিকে যা না যাইতে না করছি। তারপর উনি হাজার টাকা যে আট দশ বারো তেরোটা সাইডে উনি ভাঁজ করে রেখে দিছে।
টাকাগুলো পাইছেন?
সেই টাকাগুলো আলহামদুলিল্লাহ উনি মিজান ভাইরে নিয়ে আসছি, ওই টাকা উনি পাইছে এখন। ভাই আর একটা কথা, এই যে কালকে একটা ভিডিওতে ধরালাম যে একটা লোকে চার পিস মাংস নিয়ে মিজান ভাই এদিকে নিজের ওইদিকে নিজে কাজ করতেছে, আরেকটা লোকে চার পিস মাংস নিয়ে যায় ওইদিকে ভাত খাচ্ছে, ওনাকে নিয়ে আসলে মিজান ভাইয়ের কাছে ধরাই দিলাম। আজকে আবার একটা দেখলাম কি উনি মিজান ভাইয়ের দিকে কাজ করতেছে, কাজ করতে করতে যে ক্যাশে হাত দিয়ে উনি হাজার টাকা নোট নিয়ে সাইডে রেখা দিছে। এই জিনিসটা আপনার একটু যারা যারা আছেন আপনারা একটু খেয়াল করবেন, আর দয়া করে আপনারা টোকেন না নিয়ে আর খাওয়া খেয়ে চলে যাবেন এরকম কাজ করেন না।
আচ্ছা।